রাতগুলো আমার স্বপ্ন মিছিল, সুপ্ত ইচ্ছেরা তারা ঝিলমিল। রাতগুলো আমার স্বপ্ন মিছিল, সুপ্ত ইচ্ছেরা তারা ঝিলমিল।
আমি কবিতা হলে তুমি
খুবই ভালো লাগছে আমাদের, আমরাও যে এর অংশীদার হতে পেরেছি, আমাদের মেয়েরাও যে এখানে মানে অংশগ্রহণ করছে, এটা নিয়ে আমরা খুব খুশি, খুব। আরও 35 বছর কেন, আরও 35 বছর হোক, এটা আমরাই চাই। আমার মেয়েদেরও মেয়েরা যেন এখানে শেখে।
খুব ভালো। তোমাদের কিছু এক্সপিরিয়েন্স বলো।
বলার তো মানে প্রচুর কিছু, কিন্তু অত কিছু মানে সব থেকে বড় কথা যে এই সুযোগটা এখানে মেঘদূতের আন্ডারে যে পেয়েছে আমাদের, মানে এর জন্য আমরা প্রচণ্ড গর্বিত। আর মেঘদূতের সঙ্গে তো আমরা আছি, থাকবো, ছিলাম। আর স্যারকে তো আমাদের স্যারের জন্য আমাদের শ্রদ্ধা আছে, থাকবে। স্যার আরও এগিয়ে যাক, আরও
আরও এগোক। আর আমাদের মেয়েরা যে এখানে সুযোগ পেয়েছে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর এরা স্যারের হাত ধরে আর সুষ্ঠু প্রশিক্ষণ যেটা আমাদের মেয়েরা পাচ্ছে, এটাই হচ্ছে সব থেকে ওদের বড় পাওয়া।
এক্সপিরিয়েন্স দারুণ,
মজা মজা মজারও,
খুবই মজা করে কাজ করি। স্যারের দারুণ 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 লাগে, আর ওই যখন লাস্টে যখন সব মিলিয়ে মিশিয়ে, হ্যাঁ।
দায়িত্ব, তার সঙ্গে মজাও। বকা সব
আর যখন স্যার ওই স্টেজে বলে না যে সবার মানে সবাইকে এতটা এতটা দিয়ে thanks জানায়, এটার জন্য আমরা মানে পরের বছরের জন্য আরো উৎসাহ পাই,
ভলেন্টিয়ার ওয়েট করি আবার কবে ভলেন্টিয়ার হবো, তাই তো
সব মিলিয়ে একদম জমাটি হয়ে থাকে।
আমি বৃষ্টি তুমি রামধনুর নীল,
রাতগুলো আমার স্বপ্ন মিছিল,
সুপ্ত ইচ্ছেরা তারা ঝিলমিল।
মেঘদূতে 35 বছর, মানে শুভাশিস দা, আমার সঙ্গে শুভাশিস দার সম্পর্ক প্রায় খুব বেশি না 10 বছর, কিন্তু 10 বছর ধরে শুভাশিস দার সাথে আমি আছি, মেঘদূতের সাথেও আছি। মানে ভীষণ ভালো লাগছে। আমি চাই আরও এগিয়ে যাক মেঘদূত, আমি মেঘদূতের সাথে থাকতে চাই, শুভাশিস দার সাথে থাকতে চাই এবং এই মেঘদূতের সব সদস্যদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয় জগন্নাথ।
Meghdoot ballet ট্রুপের 35 বছর, পায়ে পায়ে 35 বছর। পায়ে পায়ের সঙ্গে আরেকটা কথা খুব মাথায় আসে, সেটা হলো নেচে নেচে 35 বছর। নাচের সাথে কিন্তু পায়ের ভীষণ সম্পর্ক। আমি কবিতা চ্যাটার্জি, সারস্বতের পক্ষ থেকে আজ এখানে এসেছি। এছাড়া শুভাশিস দা আমার ভীষণই প্রিয় একজন দাদা। তো সারস্বতের আজকে পরিবেশনা আছে এবং সারস্বত থেকে আমাদের সঙ্গে আরও আছে সুচরিতা দি আছে, গোপা দি আছে। আমরা সবাই সারস্বতের এবং দীর্ঘদিন ধরে আমরা সারস্বতে আছি। আমরা Meghdoot Ballet Troupe-এর এই প্রোগ্রামের জন্য সাফল্য কামনা করছি এবং খুব ভালো হবে অনুষ্ঠান এবং আমরা সেটাই উপভোগ করব।
না বলে আসা কিছু ভাবনাদের স্বভাব তোমার স্পর্শের মতো। পাধা মাধা পারে পামাগারে।
35 বছর মেঘদূত পায়ে পায়ে হেঁটে চলে এসছে। আমি এই গ্রুপটার সঙ্গে 28 বছর ধরে যুক্ত। শুভাশিস দা তো সবসময় ডাকে, ডাকলেই আমি ওখানেতে হাজির। কোনো সময় শুভাশিস দাকে মুখের উপর না বলতে পারি না।
35 35 35, Meghdoot Ballet Troupe-এর 35 বছর, আনন্দ আনন্দ আনন্দ। সবাই আমরা এক জায়গায় চলে এসেছি। আপনারা যারা এখনো আসেননি চলে আসুন ছুট্টে রবীন্দ্র সদনে এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। 35 বছর পেরিয়ে এলো মেঘদূত, অনেক শুভেচ্ছা।
না বলে আসা কিছু ভাবনাদের স্বভাব তোমার স্পর্শের মতো।
খুব ভালো লাগছে মেঘদূতের 35 বছর, আর আমি যে আসতে পেরেছি এটাই আমার একটা ভীষণ আনন্দের জায়গা আর কি।
আমি তো অনেকদিন থেকে এই সুভাষিসদার কাছে কাজ করি, তো কি শুভাশিস দা বা শুভাশিস দার স্টুডেন্ট বা তোমরা সবাই, সবার সাথেই কাজ করতে ভালোই লাগে। এখনও পর্যন্ত কোনো দিনই সেরকমভাবে কিছুই হয়নি যে তোমাদের সাথে মানে ভালোবাসাটা আরও আস্তে আস্তে আরও জড়িয়ে পড়ছে, ঠিক আছে। আরও চাই এই 35 বছরটা আস্তে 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 100 বছরে অবতীর্ণ করুক।
আমাদের সত্যিই খুব ভালো লাগে, প্রত্যেক বছর আমরা এই দিনটা অপেক্ষা করে থাকি। আর 35 বছরে এসে আমরা সত্যিই খুব মানে আমাদের এটা গর্ব হচ্ছে যে আমরা এত বছর, হ্যাঁ খুব ভালো লাগছে।
সুন্দরভাবে আমরা সময়টা কাটাচ্ছি, ভীষণ ভালোভাবে কাটাচ্ছি।
শেষ না হওয়া আলিঙ্গনের ভাষা বলছে কথা কত।
আমি শ্রী তরুণাভ পুরকায়স্থ, ইছাপুর পায়েল ব্যালে ট্রুপের কর্ণধার। আজকে রবীন্দ্র সদনে উপস্থিত হয়েছি। আজকে আমার পরম প্রিয় বন্ধু এবং গুরু ভাই শুভাশিস দত্ত, দমদম শিল্পী শুভাশিস দত্ত রোজ স্কুলের মেঘদূত ব্যালে ট্রুপের আজকে 35 বছরে পদার্পণ করেছে। পায়ে পায়ে 35 অনুষ্ঠানে আজকে আমি আসতে পেরে ভীষণ আনন্দিত এবং গর্বিত। আমরা একসঙ্গে বহু বছর ধরে আছি, বিদেশ ট্যুর থেকে অনিতাদির কাছে বিভিন্ন রকম প্রোগ্রাম থেকে আমরা আমাদের একটা ছোট্ট সার্কেল আছে, সেই সার্কেলে ভীষণ স্বাচ্ছন্দ্য। আজকে এখানে এসে সবার সঙ্গে আবার দেখা হচ্ছে আর ভীষণ ভালো লাগছে। শুভাশিসকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই।
আমি শুভাশিসের বহু বছরের বন্ধু এবং আজ এই অনুষ্ঠানে এসে আমার সবার প্রোগ্রাম দেখবার যে এই আনন্দ, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সবাই ভীষণ ভালো নাচে, ভীষণ ভালো প্রোগ্রাম বানায়। আপনারা সবাই প্লিজ মন দিয়ে দেখুন, অসাধারণ সমস্ত জিনিসগুলো রয়েছে যা দেখবার মতো এবং আনন্দ নেওয়ার মতো।
নমস্কার, আমি শ্রী জয়দীপ বারিক, রিতাল ডান্স সেন্টারের কর্ণধার। এই মুহূর্তে আমি এখন রয়েছি রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। মেঘদূত ব্যালে ট্রুপের দেখতে দেখতে 35 বছর পেরিয়ে তারা পদার্পণ করছে 36 বছরে হয়তো। আজকের অনুষ্ঠান পায়ে পায়ে 35, এবং আমি সত্যি খুবই আপ্লুত। শুভাশিস দা আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ, অনেক ছোটবেলা থেকেই আর কি ওনাদের কাজ দেখেছি, কাজ দেখে ইনফ্যাক্ট বড় হয়েছি। আজকে সেই প্রতিষ্ঠানের 35 বছর, সত্যি খুব ভালো লাগছে। এবং সব থেকে ভালো লাগছে যে শুভাশিস দা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এই অনুষ্ঠানের একটি অংশ হওয়ার জন্য। তো আমি জানি না, আমি প্রকাশ করতে পারছি না, আমি কৃতজ্ঞতা জানাই মেঘদূত ব্যালে ট্রুপকে এবং সমস্ত শিল্পীদের জন্য রইল শুভকামনা। আজকের অনুষ্ঠান ভীষণ ভালো হবে আমি জানি।
প্রেম পোহানো দিন আমাকে ছড়ায়, তোমার অভিমান আমাকে পোড়ায়, রাতগুলো আমার স্বপ্ন মিছে।
খুব ভালো লাগছে, খুব ভালো।
আমরা মেঘদূতের ফ্যামিলি, আমরা 8 বছর ধরে আজকে একসাথে শিখছি এখানে নাচ। তো it's been 35 years of Meghdoot. আমরা সবাই আজকে খুব খুব আনন্দ, এক্সাইটেড পারফরমেন্সের জন্য। এতদিন ধরে রিহার্সাল করছি, বকাঝকা সবকিছু মিলিয়ে আমাদের আজকে খুব আনন্দ হচ্ছে।
ভীষণ ভালো লাগে এখানে নাচ শিখতে। এখান থেকে নাচ থেকে যে আনন্দ পেতে পারি সেটা আমরা একদম মেঘদূত থেকেই শিখেছি। একদম ছোটবেলা থেকে গড়ে পিঠে খুব ভাল লাগে এখানে নাচ করতে, নাচ শিখতে।
নমস্কার, আমি কৃত্তিক। আমি মেঘদূতের সঙ্গে এই কিছুদিন হলো যুক্ত হয়েছি, মানে এটা আমার সৌভাগ্য। শুভাশিসদার মেঘদূতের অনুষ্ঠানে আমি সঞ্চালনা করেছি এর আগেও। মেঘদূত ভীষণ আন্তরিক, আমি এই শব্দটা ব্যবহার করব। আমি তো এই প্রজন্মের, এই আন্তরিকতাটা আমরা খুব কম জায়গায় পাই, একেবারেই প্রফেশনাল নয়, এবং এখানে আন্তরিকভাবেই মনে হয় কাজ করি। আর শুভাশিস দত্ত মানে একজন সিনিয়র নৃত্যশিল্পী, তার সঙ্গে আমি কাজ করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার।
Meghdoot Ballet Troupe মানে হচ্ছে শুভাশিস দত্ত এবং তার নৃত্যের পরিবার। বহু বছরের বন্ধু আমার শুভাশিস। ওর এত সুন্দর আয়োজন দেখে আমি মুগ্ধ। আমার ট্রুপও থাকছে এবং আরও সব ট্রুপ রয়েছে, প্রচুর ভালো ভালো অনুষ্ঠান। আর শুভাশিসের ব্যবস্থাপনা, শুভাশিসের আন্তরিকতা, সত্যি সব মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর আয়োজন। এবং আজকের সন্ধ্যাটা আমাদের দারুণ কাটবে, দারুণ কাটছে। সেই গ্রিন রুম থেকে শুরু করে অডিটোরিয়াম পর্যন্ত একদম ছোট বড় মিলিয়ে প্রচুর ফুলের সমারোহ মনে হচ্ছে।
একদম ভর্তি হয়েই একদম অ্যানুয়াল ফাংশন জয়েন করেছি, আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, এই বছর তো আরো স্পেশাল,
সবাই একসাথে, সবাই একসাথে।
আমি কিন্তু পুরনোর দলে, কিন্তু এখনো আমার সেই একই মেজাজটা রয়েছে। আর পুরনো মানুষদের সে আরো দেখছি, আরো আমরা আরো চকচকে হয়ে উঠেছি।
মেঘদূত একদম আমাদের নিজেদের জীবনের অঙ্গই হয়ে গেছে। আমরা না তো ডান্সার, না তো ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা আছে, কিন্তু
নিজেদের মেয়েরাও অংশগ্রহণ করছে না, কিন্তু তবুও আমরা না এসে পারলাম না।
মানে মেঘদূত পরিবার মানে আমরা নিজেদেরকেই তার একটা অংশ বলেই মনে করি। মেঘদূতের অনেক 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 উন্নতি হোক, আরো অনেক দূরে।
শুভাশিসদার সঙ্গে অনেক দিনকারই মানে আমার খুবই পরিচিতি, একসময় বাল্মীকি প্রতিভা করেছি, অনেক প্রোগ্রামও করেছি। তা এবার আমি করতে পারিনি প্রোগ্রামটা, তবে এসেছি দেখতে প্রোগ্রামটা। আমাদের যে পায়েল ব্যালে ট্রুপ মানে তরুণাভ স্যারের সঙ্গে মানে প্রোগ্রামটা আমি দেখতে এসেছি। আশা করি প্রোগ্রাম খুবই, দাদার প্রোগ্রাম মানে তো একটু অন্যরকম ব্যাপার, খুবই ভালো প্রোগ্রাম হবে, খুবই ভালো লাগবে। আপনারাও সবাই একটুখানি থাকবেন, সাথে পাশে থাকবেন। ঠিক আছে, নমস্কার।
স্মৃতির হাইওয়েতে জমছে ক্লান্ত দিন, নিদহারা রাতেরা।
স্মৃতির হাইওয়েতে জমছে ক্লান্ত দিন, নিদহারা রাতেরা। মনটা যা যাবর তাই তো নই আমি, আজও তুমি হারা।
তোমার শব্দের সুর খুঁজে বেড়ায়, মন খারাপ করা গান হয়ে যায়, রাতগুলো আমার স্বপ্ন মিছিল।
সুপ্ত ইচ্ছেরা তারা ঝিলমিল।
আমি কবিতা হলে তুমি অন্তমিল।
নমস্কার সকলকে। আমাদের মেঘদূত ব্যালে ট্রুপের 35 বছর এই বছর, আমার 22 বছর মেঘদূতের সঙ্গে। তো বিভিন্ন কিছু সাক্ষী আমি, এবং আজকে যখন 35 বছরের প্রোগ্রাম হচ্ছে তখন এক অদ্ভুত উপলব্ধি হচ্ছিল যে আমরা মনে হচ্ছে 25 বছরটা আর 35 বছরের মধ্যে 10 বছরের যে গ্যাপ সেটা বোঝা যাচ্ছিল না, মনে হলো কদিন আগেই তো 25 বছর গেল। তো আমি জানি যে আমরা এই সবাই মিলে খুব তাড়াতাড়ি 50 বছরটাকেও এইভাবেই উদযাপন করব, আরও আরও সুন্দরভাবে উদযাপন করব। আপনাদের সকলেই সহযোগিতা চাই। আমি জানি যেরকম সমস্ত গার্জেন এবং স্টুডেন্টরা সকলকে সাহায্য করেছে, সেরকম 50 বছরেও আমরা ওইটাই পাবো। তো সেই অপেক্ষাতে আমরা আবার নতুন করে পথ চলতে শুরু করছি। ধন্যবাদ।
মেঘদূতের 35 বছর শেষ হলো। হাসতে হাসতে খেলতে খেলতে 35 বছর পেরিয়ে গেলাম আমরা, এবং সবটাই সফল হলো কাদের জন্যে না আমার অভিভাবক এবং স্টুডেন্টদের জন্যে। সবাই সবাই যেভাবে সাপোর্ট করেছো আমাকে, এবং যারা এসছো বাইরের গ্রুপ তারা, এবং দিদি অনিতা, শ্রীমতী অনিতা মল্লিক, কার নাম নেব না, সবাই সবাই সবার জন্যে আমার এই 35 বছর সার্থক হলো দুদিনের অনুষ্ঠান। আমরা আবার পরের বছরের আশায় রইলাম, আর পরের বছরও আমরা এইভাবে সবাইকে পাশে নিয়ে হাঁটবো। সমস্ত বিজ্ঞাপনদাতাগণ এবং হল কর্তৃপক্ষ সবাই আমাদের হেল্প করেছে। একটা অনুষ্ঠান করতে গেলে একা কিছু করা যায় না, সবাইকে নিয়ে, সেই সবাইকে নিয়েই আমাদের এই 35 বছর সাকসেসফুলি হলো। এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার যারা বড় ছিলেন তাদের জন্য আমার প্রণাম, আমার যারা ছোট ছিল তাদের জন্য অনেক ভালোবাসা রইল। সবাই আমার পাশে থেকো এইভাবেই, আমরা তাহলে মেঘদূত আরও এগিয়ে যাবে। নমস্কার।